এই জিনিসটাই হচ্ছে মূলত এই ওয়াশিং মেশিনের গিয়ার বক্স। এই জিনিসটার মাধ্যমে এই ওয়াশিং মেশিনের ড্রামটা ঘোরায়। যাই হোক, এই ওয়াশিং মেশিনের গিয়ার বক্সটা চেঞ্জ করার জন্য আমরা দুই ভাই চলে আসলাম কাস্টমার হাউসে। কাস্টমার হাউসে আজকে এই ওয়াশিং মেশিনের গিয়ার বক্স চেঞ্জ করব। তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ওয়াশিং মেশিনের ভিতরে কি কি পার্টস থাকে। যেহেতু ওয়াশিং মেশিনের গিয়ারবক্স চেঞ্জ করা লাগবে, এই জন্য ওয়াশিং মেশিনটাকে পুরো সয়া নেওয়া লাগবে। সয়া নেওয়ার পরে প্রথমে ড্রেন মোটরটা খুলতে হবে। ড্রেন মোটরের স্ক্রুগুলো খুলতেছে বড় ভাই। এই ড্রেন মোটরের কাজ হচ্ছে কাপড়গুলো ওয়াশ করার পরে যে কাঙ্ক্ষিত পানিগুলো থাকে, এই পানিগুলো ড্রেন মোটরের সাহায্যে পাস করে দেয়। মোটর এবং গিয়ার বক্সের সাপোর্টিং শিটটা খুলতে হবে। তো শিট খোলা শেষ, মোটরের প্রত্যেকটা স্ক্রুগুলো খোলা শেষ। এখন মোটরের সাথে যে গিয়ার বক্সের ফিতাটা আছে, এই ফিতাটা ফালায় নিতে হবে। ফিতা ফালানোর পরে যেহেতু ড্রামটা খাড়া করতে হবে, খাড়া করে ভিতর থেকে বাইরে দিতে হবে যাতে মোটরটা সহজে খুলে পড়ে। এজন্য মোটরের সাথে কাপড় পেঁচে নেওয়া হয়েছে যাতে টাইলসে পরে টাইলসটা ক্ষতি না হয়।
মোবাইল সরাই।
যাই হোক, অবশেষে ড্রামটা আমরা খুলে ফেললাম। খোলার পরে ড্রামের যে অবস্থা, একেবারে ময়লায় একবারে ভরপুর। ড্রামটা ওয়াশরুমে নিয়ে হুইল পাউডার দিয়ে একবারে চকচকে করে ফেললাম। যাই হোক, এখন ড্রামটাও পরিষ্কার হয়েছে। এখন নতুন গিয়ার বক্স লাগানোর পালা। নতুন গিয়ার বক্সটা নিয়ে বা এটা আস্তে আস্তে ফিটিং করতে লাগলো।
অবশেষে পেছনের কাজ শেষ, এখন পেছনের কাভারটা লাগিয়ে দিতে হবে। তো পেছনের কাভারটা লাগানোর পরে এখন এইটাকে দাঁড় করাইতে হবে। দাঁড় করানোর পরে ভেতরের যে কাজগুলো বাকি আছে এগুলো সম্পূর্ণ করতে হবে।
লাগানো কত সহজ।
তো যাই হোক, ওয়াশিং মেশিনটা আমাদের ফিটিং কমপ্লিট। এই গিয়ার বক্স লাগাতে আমাদের প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগছে কাস্টমারের বাসায়। তো যাই হোক, এখন আমাদের কাজ হচ্ছে ওয়াশিং মেশিনটা চালিয়ে পরীক্ষা করা যে ভালোভাবে প্রত্যেকটা অপশন ভালোভাবে কাজ করতেছে কিনা, ড্রামটা ভালোভাবে ঘুরতেছে কিনা। অবশেষে আমাদের ওয়াশিং মেশিনের পুরো কাজ শেষ। তো আপনারা যারা যারা পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।